আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতি ৯.১-এর যে ১৩ নম্বর অঙ্কটি আছে, এই ১৩ নম্বর অঙ্কটির সমাধান নিয়ে। এখানে দেখো 1 by 1 plus sine A plus 1 by 1 minus sine A equal 2 sec square A প্রমাণ করতে হবে। এর জন্য প্রথমে তোমাকে লিখতে হবে বাম পক্ষ 1 by 1 plus sine A plus 1 by 1 minus sine A। এটা প্রথমে লসাগু করবা, লসাগু হবে 1 plus sine A 1 minus sine A। এটা দ্বারা যদি আমরা এটার ভাগ করি তাহলে এখানে থাকবে 1 minus sine A। 1 minus sine এর দ্বারা যদি 1 দ্বারা গুণ করি তাহলে 1 মাইনাস সাইন এই হবে, তাহলে 1 minus sine A plus A plus। এরপর 1 মাইনাস সাইন এ দিয়ে যদি আমরা এটার ভাগ করি তাহলে থাকবে 1 প্লাস সাইন এ, যদি 1 দ্বারা আবার গুণ করি তাহলে 1 প্লাস সাইন এ। এরপর দেখো এটা মাইনাসের সাইন এ, এটা হচ্ছে প্লাসের সাইন এ। এখানে 1 আর এবং 1 যোগ করলে হবে 2। এখানে নিচে দেখো একটা সূত্র পড়ে গেছে, দেখো a plus b into a minus b, মানে আমরা 1 এর যদি a ধরি, সাইনের যদি b ধরি, তাহলে a plus b into a minus b সূত্র হচ্ছে a square minus b square। 1 এর উপর স্কোয়ার দেওয়া যায় কথা, না দেওয়া কি কথা, কারণ 1 এর উপর স্কোয়ার দিলে কিন্তু 1ই হবে। এর জন্য আমরা 1 এর উপর স্কোয়ারটা দিব না, লিখবো 1 মাইনাস সাইন স্কোয়ার এ। এরপর দেখো 1 মাইনাস সাইন স্কোয়ার ইকুয়াল আমরা জানি কস স্কোয়ার, কারণ হচ্ছে একটা সূত্র শিখছিলাম যে sine square theta plus cos square theta equal 1। এখন যদি আমি কস স্কোয়ারটার এখানে রেখে দেই বাম পাশে, cos square theta equal 1 minus দেখো সাইন স্কোয়ার থিটা, তাহলে থিটার জায়গায় কিন্তু এখানে এ আছে, এ কারণে 1 মাইনাস সাইন স্কোয়ার ইকুয়াল আমরা কি জানি কস স্কোয়ার, তাহলে 1 minus sine square A equal আমরা লিখতে পারি কস স্কোয়ার এ।
এরপর দেখো এটারে আমি যদি এভাবে লিখি, একটু আলাদা করে লিখি, কারণ 2 into 1 by cos square এটা যদি লিখি, কারণ দেখো 1 দ্বারা যদি আমি 2 এর গুণ করি, 2 এর গুণ করি, তাহলে 2 কে 2 হয়, কারণ এটা আলাদা করলাম, কারণ এটা আমরা সূত্র ব্যবহার করব, কারণ এখানে লিখব 2 ইন্টু 1 বাই কস স্কোয়ারের সূত্র আছে, কিন্তু 1 বাই কস স্কোয়ারের না, 1 বাই কজের সূত্র, 1 বাই কজের সূত্র কি? সেক, 1 বাই কজের সূত্র হচ্ছে সেক, স্কোয়ার আছে এই কারণে স্কোয়ার দিলাম। এটাই দেখো ডান পক্ষ প্রমাণিত। এটা কিন্তু 1 বাই কস স্কোয়ারের সূত্র না, কারণ 1 বাই কজের সূত্র হচ্ছে সেক, স্কোয়ার আছে এই কারণে আমরা স্কোয়ার দিলাম। এটাই দেখো প্রমাণিত। এখানে কিন্তু আমাদের 2 sec square এ প্রমাণ করতে বলছে, এটাই প্রমাণিত।